হে আল্লাহ, এই মাসুম বাচ্চাটা সুস্থ করে দাও আল্লাহ। আজকে 15 দিন হয়েছে, 15 দিন থেকে অসুস্থ। 15 দিন থেকে ওর আমি সেবা করছি। আল্লাহ, ওকে সুস্থ করে দাও আল্লাহ। খুব খিদে লেগেছে না? ওরে বাবা, দুপুরে খেয়েছে, আমি ছিলাম না। ওরে বাবা, আস্তে আস্তে খাও, অত পাড়াপাড়ি নাই, অত পাড়াপাড়ি নাই, তুমি আস্তে আস্তে খাও। তুমি আস্তে আস্তে খাও, অত পাড়াপাড়ি নাই। যখন সুস্থ হবা তখন বেশি করে খাইও। শ্বাসকষ্ট, ওর শ্বাসকষ্ট আছে।